ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকী বৃহস্পতিবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেছেন। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই বৈঠকে দুই দেশের মধ্যে রাজনৈতিক সম্পর্ক জোরদার, অর্থনৈতিক সহযোগিতা বিস্তার, জনগণের পারস্পরিক যাতায়াত এবং আঞ্চলিক বিষয়সমূহ নিয়ে সর্বাত্মক আলোচনা হয়েছে। বৈঠকে মাওলানা মুত্তাকী মাদক বিরোধী লড়াই, আঞ্চলিক অর্থনৈতিক প্রকল্প এবং পরিবহন করিডোর নিয়ে পারস্পরিক সহযোগিতার গুরুত্বের উপর জোর দেন। তিনি বলেন, আফগানিস্তানে বিনিয়োগের জন্য এখন অনেক সুযোগ সৃষ্টি হয়েছে। ভারতীয় বিনিয়োগকারীরা কৃষি, স্বাস্থ্য, খনি, বিদ্যুৎ, পরিবহন সহ নানা খাতে বিনিয়োগ করতে পারেন। মাওলানা মুত্তাকী আরও বলেন, ভারতে আটক আফগান বন্দীদের সমস্যা সমাধান এবং ওয়াঘা সীমান্ত খোলা ও ভিসা প্রদানের প্রক্রিয়া সহজ করার উপরও তিনি জোর দিয়েছেন। বৈঠকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আফগানিস্তানে নিরাপত্তা নিশ্চিত করা, মাদক পাচার রোধ এবং অন্যান্য ক্ষেত্রে ইমারত ইসলামিয়ার প্রচেষ্টার প্রশংসা করেন। তিনি বলেন, দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত করতে ভারত তার সহযোগিতা অব্যাহত রাখবে। ভারত কাবুলে তাদের দূতাবাসকে প্রযুক্তিগত মিশন থেকে পূর্ণাঙ্গ কূটনৈতিক পর্যায়ে উন্নীত করার ঘোষণা দেয়। পাশাপাশি নয়াদিল্লিতে ইমারতে ইসলামিয়ার কূটনৈতিকদের গ্রহণেরও সিদ্ধান্ত জানায়। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, জয়শঙ্কর আফগান জনগণের প্রতি ভারতের মানবিক সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বন্দীদের সমস্যা ও ভিসা ইস্যু নিয়ে বিদ্যমান জটিলতা সমাধানে কাজ করার অঙ্গীকারও করেছেন। দুই দেশই আকাশপথে সরাসরি বাণিজ্যিক করিডোর চালুর বিষয়টি স্বাগত জানিয়েছে এবং জানিয়েছে যে এই কার্যক্রম আরও সম্প্রসারিত হবে। প্রকাশিত তথ্যে বলা হয়েছে, দুই দেশ বাণিজ্যিক সহযোগিতা জোরদারের লক্ষ্যে একটি যৌথ কমিটি গঠনে একমত হয়েছে। সূত্রগুলো জানিয়েছে, আলোচনায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ভারত বিশেষভাবে স্বাস্থ্য, বিদ্যুৎ, অবকাঠামো ও উন্নয়ন প্রকল্প সহ মানবিক সহায়তার ক্ষেত্রগুলোতেও তারা সম্পৃক্ততা আরও বাড়াবে।